নতুন সিনেমায় জুটি বেঁধেছেন তাহসান এবং বাঁধন। অবশেষে নতুন একটি সিনেমা নির্মাণের কথা চলছে, আর এ সিনেমায় অভিনয় করবেন তাহসান, আর তাহসানের নায়িকা হিসেবে অভিনয় করবেন বাঁধন। তাহসানের নতুন সিনেমার নাম আ ব্লেসড ম্যান। এই সিনেমাটি অ্যাপেল বক্সের প্রযোজনায় নির্মাণ করা হবে এবং সাথে থাকবেন তরুণ নির্মাতা সাদিক মাহমুদ। অভিনেতা তাহসান এবং অভিনেত্রী বাঁধন মিডিয়াকে জানিয়েছেন, সিনেমার সকল প্রস্তুতি নেওয়া হয়েছে, এখন শুধু সিনেমার শুটিং শুরু হওয়ার অপেক্ষায় আছি। আ ব্লেসড ম্যান সিনেমায় শুটিং খুব শীঘ্রই শুরু করা হবে এবং এই কাজটি নিয়ে অনেক আশাবাদী অভিনেত্রী দুজনেই, এবং এই সিনেমাতে গান গাইতে পারেন তাহসান নিজেই। আ ব্লেসড ম্যান এ সিনেমাটির সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মিডিয়া জগতে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে অনেক সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ।